ফারিক এই কদিন কোনো শীতের সোয়েটার পরে নাই। যে নাস্তা করছি ওগুলি সব এভাবে রয়ে গেছে। এই তো ডাল ধোয়া পানিটা রেখে দিছি, গাছে দিব। এই তো এই ঘরটাও গুছায় নিছি। দেখেন আমাদের ওই জানলা দিয়ে কত বাতাস আসে, অনেক বাতাস আসে। আসসালামু আলাইকুম। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ফারিক দেখো তোমার সাইকেলে কত ধুলা পড়ছে, ধুলা পইড়া সাইকেলের কালারই চেঞ্জ হয়ে গেছে। এই তো সকালবেলা মা ছেলে বের হয়ে গেলাম স্কুলে। ফারিকের আজকের পরীক্ষা হলে আর তিনটা পরীক্ষা থাকে না ফারিক? সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। এটা ধরো। ফারিক এই কদিন কোনো শীতের সোয়েটার পরে নাই, আজকে নাকি ওর ঠান্ডা লাগতেছে, এই জন্য শীতের সোয়েটার বের করে দিলাম। এটা ওদের স্কুল থেকে সিলেক্ট করা সোয়েটার। সব বাচ্চারা এই লাল কালারের সোয়েটার পরতে হয় স্কুলের। চলো চলো। তোমার ঘুম শেষ? হুম আম্মা, ঘুম শেষ? এখন কি খাবা বলো? গেছে আবার ঘুমাই গেছে রে সামনে। যা তা যাই, আমি আমার কাজে যাই। এখানে ডিম সিদ্ধ বসে দিছি, আর এদিকে নিয়ে নিলাম ডাল, বেশি করে একটু পেঁয়াজ কুচি আর সমস্ত মশলা দিয়ে দিছি। ডাল চচ্চড়ি করব আর ডিম ভুনা করব। এদিকে সকালে যে নাস্তা করছি ওগুলি সব এভাবে রয়ে গেছে। এই তো ডাল ধোয়া পানিটা রেখে দিছি, গাছে দিব। আজকে এখনো গাছে পানি দেই নাই। ডিমটা সিদ্ধ হয়ে গেলে ডালটা বসায় দিব। ভালো করে একটু হাতে মাখায় দেব। নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিব। গাছগুলিতে পানি দিয়ে দিব। কাপড়গুলিও উঠায় নিব। আজকে বারান্দায় বেশি কাপড় নাই, কালকে কোনো কাপড় ধুই নাই। আজকে বাইরে তেমন রোদ নাই।
ঠান্ডা ঠান্ডা বাতাস। আমার এই গাছটা মারা গেছে, উঠায় ফেলাই দিতে হবে। অনেক ফুল হয়েছিল গাছটায়, এই গাছটা এখনো ফুল আছে, অনেক ফুল, গাছটা ভর্তি ফুল। এই তো হয়ে গেছে ধোয়া। কাপড়গুলিকে এখন ভিজাই দিব।
আম্মু
এখানে ভাত বসাই দিছি।
আম্মু, আমার ডি আর ই আর এফ লেখো না।
হ্যাঁ বলো। কেন
ডি আর এফ আর ই আমি লিখতে মন চাই না।
আজকে শুধু লেখো, আর লেখা লাগবে না।
না, মানে পি এ সি
না লেখলে না লেখলে তো ওই লেখা আবার তোমাকে দিবে। মিস মনে করবে কি সামরিন মনে এই লেখা পারে না, এই জন্য লেখে না। হাত কাটো না, বুঝছো?
জি
যাও আজকে লেখো, তারপরে মিস আসলে বলবে এই লেখা আর দিবা না, সামরিন তো এই লেখা পারে।
জি আবার দি তোমার কিন্তু মারবো।
আচ্ছা ঠিক আছে, যাও। ভাতটা হইতে থাক। সামরিন আরো পরে গোসল করবে, এই জন্য আর পানি বসাই নেই। ভাত হয়ে যাওয়ার পরে পানিটা বসাবো। এই তো এই ঘরটাও গুছায় নিছি। দেখেন আমাদের ওই জানলা দিয়ে কত বাতাস আসে, অনেক বাতাস আসে। ঘর ঝাড়ু দিয়ে দিলাম, সব কাজ কাম শেষ। এখন শুধু সামরিনকে গোসল করালেই হবে। এই ঘরও গুছাই নিছি। এখানে মাত্র ফারিক ঘুম থেকে উঠে আসলো, পরীক্ষা দিয়ে এসে ঘুমাই গেছিল আবার। কি ঘুম হয় নাই? আরো ঘুম রয়েছে? হুম, তোমার পড়ার টেবিল ধুয়ে দিছি, অনেক ময়লা হয়ে গেছিল। তোমারটা তো ধুয়ে দিছি, ওই যে ওইখানে শুকায় গেছে, এখানে এনে রেখে দিলাম পানি ঝরে যাওয়ার পরে। আর তোমারটা তোমার জায়গায় রেখে দিছি। তুমি কি গোসল করবা না? কেন, তোমার কি সমস্যা? হ্যাঁ কি হয়েছে?
সব কাজ কাম শেষ, ভাতটা হয়ে গেলে সামরিনরে গোসল করায় দিলে হয়ে যায়। তো ভাতও হয়ে গেছে, এখনই নামাই নিব। তারপর পানিটা বসাই দিব গরম। সামরিন আজকে শ্যাম্পু দেবো চুলে, কালকে চুলে তেল দিয়ে রাখছিলাম। তো সন্ধ্যার পরে পড়তে বসে গেছে। এখানে একজন, এখানে একজন।
আমার হেল্প করবো, আমার হেল্প করবা?
কি হেল্প করব?
এই সব কাজগুলো দেখবা প্লিজ।
কেন আমি লিখবো কেন? আচ্ছা তুমি লিখতে থাকো, তুমি লিখতে থাকো।
তুমি হেল্প করছে।
আমার কেন হেল্প করবো না?
বাচ্চাদের পরীক্ষা হলে যে শুধু বাচ্চাদেরই পড়ার চাপ তা না, মায়েদেরও কষ্ট। সকালবেলা ঘুমের তো ভোরবেলা উঠে বসে থাকো, বাচ্চার জন্য নাস্তা রেডি করো। কি শীত লাগে? শীত লাগতেছে? আর চারটা পরীক্ষা আছে। সন্ধ্যার পরে আমার রান্নাঘর সব কিছু ছড়ানো ছিটানো। এখানে দুধ ভিজায় রাখছি আর চুলায় ভাত বসায় দিছি। ভাতটা হয়ে গেলে দুধটা জাল দিয়ে নিব আর তরকারি গরম করে নিব। দুপুরে যে তরকারিটা রান্না করছি ওই তরকারিটা।